ত্রিপুরার জনজাতির ছাত্রছাত্রীদের ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে আন্দোলনে সামিল ত্রিপ্রামথা দলের ছাত্র ফেডারেশন টিআইএসএফ এবং আইপিএফটি দলের ছাত্র সংগঠন ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে ত্রিপুরা সিধাই থানাধীন হেজামারা খোয়াই চৌমোহনী গন্ডাছড়া হাসপাতাল চৌমোহনী এবং রৈশাবাড়ি এলাকায় রাস্তার মধ্যে টায়ারে আগুন জ্বালিয়ে আন্দোলন ত্রিপ্রামথা দলের ছাত্র সংগঠন টিআইএসএফ এবং আইপিএফটি ছাত্র সংগঠনের ত্রিপুরার জনজাতি ভাষায় রোমান স্ক্রিপ্টে পরীক্ষা দেওয়ার দাবিতে শুক্রবার সকাল থেকে ত্রিপ্রামথা দলের ছাত্র সংগঠন পিআইএসএফ এবং আইপিএফটি দলের ছাত্র সংগঠনগুলো ধলাই জেলা গন্ডাছড়া হাসপাতাল চৌমহনী রৈশ্যাবাড়ি পশ্চিম ত্রিপুরা জেলা সিধাই থানাধীন হেজামারা এবং হোয়াই চৌমোহনী এলাকায় রাস্তায় টায়ার আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে আন্দোলনে সামিল হয় ত্রিপুরা সরকারের নিকট তাদের দাবিগুলি হলো ত্রিপুরা উপজাতি ছাত্রছাত্রীদের ককবরক ভাষায় পরীক্ষা দেওয়ার জন্য রোমান লিপি বাস্তবায়ন করতে হবে এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বাংলা লিপিতে প্রশ্ন থাকার কারণে উপজাতির ছাত্রছাত্রীরা পরীক্ষায় কিছু লিখতে পারেনি বলে তাদের অভিযোগ আজ ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিকের ককবরক বিষয়ক পরীক্ষা ছিল কারণে তা পিছিয়ে গিয়েছে তাদের এই পরীক্ষার সময়সূচি পুনর্নির্ধারণ করা হয়েছে আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাদের এই কয়েকশনি আমরা গতকালকে জিএসএফের পক্ষ থেকে আমরা জানিয়ে দিয়েছি যে আজকে আমরা সকাল ছয়টা থেকে সারা ত্রিপুরা ব্যাপী আগে থেকে অনেক দিন যাবৎ আমরা দাবি করে এসেছি কিন্তু এই সরকার গত বিগত পঁচিশ বছর সিপিএম সরকার কেউ আমাদের দাবিকে মেনে নেয়নি এর জন্য আমরা বাধ্য হয়ে আজ গণ ডাকতে হয়েছে কারণ গত সতেরো তারিখ সিবিএসই পরীক্ষা মাধ্যমিকের আমাদের যে জনজাতির প্রায় আসা পরীক্ষাটি তারা পরীক্ষা দেওয়ার সময় রোমান স্কিপে লেখা কোয়েশন পেপার রোমান্স রোমান হয় না শুধু বাংলা হরপে হয়েছে আমরা আগে থেকে দাবি জানিয়ে এসেছি যে দুটা স্ক্রিপেই যেন প্রশ্নটা ছাপা হোক কিন্তু একতরফা নীতি করে শুধু বাংলা স্ক্রিপ্টে ছাপা হয়েছে কিন্তু সিবিএসি যেহেতু সিবিএসই তারা ভালোভাবে পড়তে পারে না ভালোভাবে কুয়েশনটা পেপারটা পড়তে পারে না তাই তারা ও দেওয়ার সময় অনেক কঠিন হয়েছে অনেকে লিখতেই পারে না অনেকে কই আমার আমার হয়তো ফেল ফেলও হতে পারে ফেলও করতে পারে কথা কয়া অনেকে মনে অনেক পেন হয়েছে মনেটা অনেক দুঃখ হয়েছে কিন্তু এই দুঃখ দেখে আমরা ভেবেছিলাম যে নুক আমরা এইটা সলিউশন চাইছি এই জন্য আজকা। সকাল ছয়টা থেকে আমরা বন ডেকেছি সারা দিক আপনারা যে এই জায়গাতে বন সারা রাজ্যে বনটা ডেকেছেন কি মনে হয় আপনাদের এই বন্ধে বা আপনাদের ডাকে আপনারা সারা পেতে পারেন নিচু সারা পেতে পারে কারণ সাধারণ জনগণ গার্জেন আমাদের সাথে আছে এরপরেও আমরা যে মোহন আসু তারাও তো সাথে আছে এরপরে টিআইএসএফ টি এস বাদেও তো টিআইএসএফ তো সমর্থন করে দিয়েছি আমার আমরা তো আমি মনে করি সারা রাজ্যব্যাপী সব বনটা সফল হবে ধন্যবাদ